আইসি ক্ষেত দেখতে, কিছু শাক লাগবো, কিছু শাক নিয়ে যাবো, তার জন্য ক্ষেত দেখতে আইছি। আসিয়া ক্ষেত খুঁজে পাইতেছি না, মানে আমাদের ক্ষেত কোনটা এটাই বুঝতেছি না। খালি এখান দিয়ে হাঁটাচলা করতেছি, মানে হয়েছে কি অনেকদিন পর পর আসি তো, তার জন্য ক্ষেত খুঁজে পাই না। মানে হয়তো খুব অনেকদিন পর আসলে খুঁজে পাওয়া যাবে নাকি, মানে কি সব যখন হাল চাষ করে বনে তখন আবার আইলে জায়গা এই এরকম থাকলে বোঝা যায় কার ক্ষেত কোনটা। খেসারি ক্ষেত আমাদের, কিন্তু পাশে যে কালাই ক্ষেত, কিন্তু কালাই ক্ষেত আমাদের না, কিন্তু খেসারি তো একটা না, এই কত খেসারি, মানে এই ক্ষেত না ওই যে ওই ক্ষেত বুঝতেছি না। আখি, তুমি শাক তুলতেছাও, তোমার নানার ক্ষেত কোনটা? কোনটা? ও যেটা তুমি ওদিকে গেছো কেন? এদিকে এসো। ভুল করা যাবে না তো, ভুল করলে গেলা মার দেওয়া। এই যে চিনতে পারছি, এই যে বিন্যার সব, এসবের কাছ থেকে আমি ধান কাটছিলাম, অনেকদিন আগে ধান কাটছিলাম। কিন্তু এই সবগুলো পানিতে মরে না, যে এই সবগুলো মানে ঘাসগুলো পানিতে মরে না, তার জন্য ওটা আছে এখানে। ক্ষেতের ভিতরে মাস কালাই দেখি ছিটা গেছে, তাই না? মানুষের ক্ষেত বুনছে এটা তখন গেছে। মামা বাড়িতে একটু ফোন দেওয়া লাগবো, খেতে এখন পর্যন্ত ভালো চিনি নেই। আজ তো হাইটা হাইটা দেখতেছি যে আসলে ক্ষেত কোনটা, মানে ওইখানে নেই এইখানে, এটাই তো বুঝতেছি না। হ্যাঁ, আমাকে খেতে তো মাসকালাই ছিল না, মাসকালাই আসলো কোথেকে? ওই হিসাবে মাসকালাই না, ওরা সিটে বোনার সময় মাসকালাই ঢুকছে। ফোন দিই, ফোন নিয়ে এসো আমারটা।